দাদা, সমস্যাটা কি হয়েছে?
আমাদের সরকারি ঘর ঢুকেছে, কিন্তু আমাদের ঘর আমরা পাইনি, ঠিক আছে। অন্য লোকের অ্যাকাউন্টে টাকাটা ঢুকে গেছে। আমার বাবারই নামে অন্য আরেকজনের অ্যাকাউন্টে সেই টাকাটা ঢুকেছে, কিন্তু আমরা সেই টাকা এখনও মানে আমাদের কাছে আসেনি। আমাকে বাবার নাম হচ্ছে নির্মল মণ্ডল, আমার তার বাবার নাম হচ্ছে মুকুন্দ মণ্ডল।
সরকারি আবাস যোজনা 60,000 টাকা মঞ্জুর হলো একজনের নামে, ঢুকলো একই নামের অন্য অ্যাকাউন্টে, তাও আবার পাশাপাশি বাড়ি। গ্রাম বিবাদ, মন কষাকষি পঞ্চায়েত সদস্যের সাথে।
মণ্ডল বলে আরেকজন রয়েছেন, আপনিও রয়েছেন।
হ্যাঁ, আমার বাবার নাম, আমার নাম নির্মল মণ্ডল, আমার বাবার নাম লালমোহন মণ্ডল।
তো বাবার নাম তো আলাদা, আইডি আলাদা,
আর ওর নাম নির্মল মণ্ডল, ওর বাবার নাম হচ্ছে মুকুন্দ মণ্ডল।
একই ঠিকানা,
একই ঠিকানা, আলইপাড়া ঠিকানা।
কিন্তু আইডি আলাদা বা ব্যাংক অ্যাকাউন্টও আলাদা।
হ্যাঁ, আইডি আলাদা, ব্যাংক অ্যাকাউন্ট আলাদা হবেই। মানে হ্যাঁ, আমিও ঘরের জন্য আবেদন করেছি।
আপনিও কি ঘরের জন্য আবেদন করেছেন?
ব্লক অফিস থেকে সমাধানের ইঙ্গিত দিলেও সরকারি টাকা ফেরত দেওয়া এবং তা পুনরায় সঠিক অ্যাকাউন্টে পাঠানোতে কত মাসে বছর তা নিয়ে দুশ্চিন্তায় দুই পরিবার। ইতিমধ্যেই কেটে গেছে এক মাস, যদিও এক্ষেত্রে যিনি টাকা পেয়েছেন তারও গৃহ আবাস যোজনায় অর্থ অনুদান মঞ্জুর হয়েছে।
মঞ্জুরও হয়েছে, কোনো মেসেজ এসছে?
হ্যাঁ, মঞ্জুর হয়েছে। মেসেজ এসছে, টাকা ঢুকে গেছে।
আচ্ছা, এবার সে
সেই টাকা তুলে আমি ওই মানে যেরকম গরিব মানুষ সেই হিসাবে আর কি ঘরের ওই মালপত্র আনার জন্য টাকাও আমি অলরেডি দিয়ে দিয়েছি।
এখন উনি দাবি করছেন, বলছেন যে ওনার নাকি টাকা আপনার নামে ঢুকেছে।
হ্যাঁ, ওনার টাকা আমার নামে ঢুকবে কী করে? আমার অ্যাকাউন্ট নাম্বার আলাদা, ওর অ্যাকাউন্ট নাম্বার আলাদা, ওর বাবার নাম আলাদা, আমার নাম আলাদা।
তাই খুব সঙ্গত কারণেই তিনি যোগ্য প্রাপক, তাই ভেবেছেন তার টাকাই ঢুকছে। যদিও আইডি আলাদা, বাবার নামও আলাদা। তবে সরকারি এই সামান্য ভুলে একজন টাকা না পেয়ে দুশ্চিন্তায় অন্যজন টাকা পেয়ে ইমারতি দ্রব্য কিনে করতে পারছেন না। সরকারি ফেরতের নির্দেশের প্রতীক্ষায় ব্যতিক্রমী ঘটনাটি নদিয়ার শান্তিপুর গয়েশপুর পঞ্চায়েতের আলুইপাড়ার।
নাম বিভ্রাট হচ্ছে, নির্মল মণ্ডল নামে একজন, বাবার নাম যদিও আলাদা, আইডি আলাদা, ব্যাংক ডিটেলসও আলাদা, তবুও টাকা ঢুকেছে। একজন বলছেন যে অন্যজনের টাকা নাকি তার কাছে চলে গেছে, কি বলবেন?
এই বিষয়টা আমার যতটুকু জানা, প্রশাসনের তরফ থেকে, আমাদের পঞ্চায়েত তরফ থেকে যারা আধিকারিক এসেছিলেন তারাই ইনকোয়ারি করেছে, তারাই বাড়ি বাড়ি গেছে, তারাই সিলেক্ট করেছে।
সেখানকার স্থানীয় তৃণমূল মেম্বার শিপ্রা মণ্ডলের স্বামী ব্রজবাসী মণ্ডল, তিনি জানাচ্ছেন, যখন এনকোয়ারি হয়েছে তখন ডাকা হয়নি জনপ্রতিনিধিদের। টাকা প্রাপক নির্মল মণ্ডল জানাচ্ছেন, সরকারি টাকা ফেরতের কোনো নির্দেশ তার কাছে আসেনি। অন্যদিকে নাম মঞ্জুর হয়েও টাকা না পেয়ে নির্মল মণ্ডল জানাচ্ছেন, প্রাপক সরকারকে ফেরত দেবে, সরকার সেই টাকা আমাকে পাঠাবে, তবেই না আমি দিতে পারবো। যদিও বা এবার মঞ্জুর হলো, তাও নাম বিভ্রাট।
তাহলে এক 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 কী করে হয়? সেটা যদি তারা কোনো ভুল করে থাকে, যদি সরকার পক্ষ বলে, তাহলে সেইভাবে যেটা আইন মাফিক হবে সেটাই করা হবে।
এখন আপনার কাছে কিছু সরকার পক্ষ থেকে বলা হয়নি কিছু?
না, সরকার পক্ষ থেকে কিছু বলা হয়নি আমার।
ওনারা তো বিডিও অফিসে গিয়েছিলেন, বলেছিলেন যে ঠিক হয়ে যাবে। তো বিডিও অফিসে আপনি কি জানিয়েছেন?
না, আমি জানাইনি কিছু। আমাকে তো জানায়নি, আমি জানাবো কাকে জানাবো আমি?
আপনার টাকা আপনারই ঢুকেছে সেই হিসেবে।
হ্যাঁ, আমার টাকা এসে ঢুকেছে বলে আমি তুলেছি আর কি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম নির্মল মণ্ডল, আলইপাড়া।
এই জায়গাটার নাম?
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আর ঠাকুরদাদার নাম মুকুন্দ মণ্ডল।
মানে ঠাকুরদাদার নাম।
আর যার অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে তারও বাবা মানে তার নাম নির্মল মণ্ডল, আর হচ্ছে তার বাবার নাম হচ্ছে লালমোহন মণ্ডল।
সেক্ষেত্রে বাবার নাম তো আলাদা,
হ্যাঁ, বাবার নাম আলাদা, আমাদের আইডি পাসওয়ার্ড আলাদা, তাদের আইডি পাসওয়ার্ড আলাদা, আধার কার্ড সবই আলাদা। কিন্তু তা আমরা কিছু বলতে পারবো না।
তাহলে কীভাবে ঢুকলো টাকা?
কিন্তু এটা ঢুকেছে তাও প্রথম চালানে যখন টাকাটা পেয়েছে তখন তাও 20-25 দিন।
কতদিন আগে এই টাকাটা ঢুকেছে?
আমাদের তো বিল্ডার্সের দোকানে সব মেম্বাররা প্রধানরা বলেছিল যে আমাদের টাকাটা ঢুকবে, কিন্তু আমাদের আমরা মানে পঞ্চায়েতে গিয়েছিলাম, তখনও আমরা দেখা করে এসেছি, বলেছে তোমাদের নামে ঘর স্যাংশন হয়ে গেছে। এইটা নিয়ে মানে আমরা পরবর্তীকালে শুনলাম যে টাকা যখন ঢুকলো তখন হচ্ছে এই টাকাটা শুনলাম যে অন্য অ্যাকাউন্টে টাকা চলে গেছে। আমাদের মেম্বার বললো যে তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আমরা ব্যাংকে গেলাম, ব্যাংকে গিয়ে মানে চেক করলাম, তাও আমাদের অ্যাকাউন্টে টাকা আসেনি। পরে যখন ঢুকে গেল তারপর তার বাড়িতেও আমরা গিয়েছিলাম, গিয়ে দেখলাম যে তাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে। তারা তো মানে খুব রয়েছে, কিন্তু আমাদের
তারা কি সহযোগিতা করছেন? তারা আপনাদেরকে দেবে, দিতে পারে?
না, তারা আমাদের দেবে কী করে, তারা তো সরকারি টাকা, তারাও তো আবেদন করেছে, কিন্তু আমরাও তো আবেদন করেছি, কিন্তু আমাদের নামে এটা ঢোকার কথা, তাদের নামে ঢোকার কথা না।
আচ্ছা,
এই লাটে তাদের ঢোকার কথা ছিল না।
তাদেরটা পরের লটে তখন।
হ্যাঁ, পরের লাটে ঢোকার কথা, কিন্তু আমাদের জায়গায় ওনাদের ঢুকে গিয়েছে।
তো এর ফলে কি মানে উনি এখন টাকা ফেরত দিতে চাইছেন কি?
না, সেটা আমরা কি করে বলবো, তারা সেটা তো সরকারি টাকা।
আচ্ছা,
এবার হ্যাঁ, অসুবিধা এখন আমাদের বিল্ডার্সের মেম্বারটা বলেছিল যে তোমাদের টাকা ঢুকে যাবে, এই জন্য আমরা বিল্ডার্সের বলে এসেছি যে আমাদের মাল ম্যাটেরিয়ালস দেওয়ার জন্য।
তাহলে কি অসুবিধায় রয়েছে
হ্যাঁ, দাম দর করা আছে, কিন্তু আমরা এখন নিরুপায়, আমাদের কাছে এখনও ঘরের কোনো টাকা আসেনি।
এখন? ওই টাকা কবে পাবেন?
ওই টাকা এখন কী করে বলবো, এখন সরকার কবে দেবে কি না দেবে, এই নিয়ে আমার সরকারের কাছে জোরাত করে অনুরোধ করছি। কোনোবারই মানে মানে ঘরের টাকা তো পাইনি, এইবারে যা একটা পেলাম, তাও কিন্তু নিজেদের অ্যাকাউন্টে না আসে অন্য।
কতদিন ধরে অপেক্ষায় রয়েছেন এরকম?
এটাও তো 20-25 দিন ধরে।
আরও কতদিন থাকতে হবে বলে মনে হচ্ছে?
এখন কি করে বলবো, এখন সরকার মানে কখন কবে দেবে।
ওর কাছ থেকে টাকা নেবে তারপরে তো।
হ্যাঁ, ওর কাছ থেকে হয়তো দেবে, তারপর আমাদের এবার আদৌ কি পাবো কি না তাও আমরা বলতে পারবো না।
আচ্ছা, সে কারণ কি সে কবে দেবে তার কোনো ঠিক নেই।
না, ঠিক ঠিকানা নেই।
আচ্ছা, এ ব্যাপারে বিডিওর সঙ্গে দেখা করেছিলেন, কথা বলেছিলেন?
হ্যাঁ, এই ব্যাপারে বিডিওর সাথে গিয়েছিলাম, বিডিওকে দরখাস্ত করে আসা হয়েছে, দুবার দুবার করে ঘুরে এসেছি। আমাদের মানে গ্রামে উপপ্রধান আছে, তাকেও জানানো হয়েছে, মেম্বরদেরও জানানো হয়েছে, কিন্তু আমাদের কোনো এখনও সাহায্য আমরা পাচ্ছি না। ঠিক আছে।
আপনার নাম?
গণেশ মণ্ডল।
আপনি ছেলে?
হ্যাঁ, আমি বাবার নাম নির্মল মণ্ডল।
বাবার নাম? এই নামের জন্য এই বিভ্রাট নাকি?
হ্যাঁ, নামের জন্য এই প্রবলেমটা। কিন্তু নামের জন্য প্রবলেম হলে কী হবে, কিন্তু আইডি ঠিকানা একই, কিন্তু আইডি পাসওয়ার্ড এগুলো তো আলাদা, আধার কার্ড নাম্বার তো আলাদা, ব্যাঙ্ক অ্যাকাউন্ট আলাদা, সব কিছুই তো আলাদা।
ঠিকানা এক,
শুধু নামের একটা হচ্ছে দাদুর নামের ফল্টের জন্য এরকম হয় নাকি? হ্যাঁ,
তাহলে কি এটা কি মানে ভুল হলো?
ভুল হলো কিংবা এবার হয়তো এটা মানে পার্টিগত এসে করেছে না কী করেছে আমরা কিছুই বলতে পারবো না। ঠিক আছে। আমাদের মেম্বাররা তো বললো যে তোমাদের ঘরের টাকা ঢুকে যাওয়ার কথা, ঢুকে যাবে। আমাদের প্রধান মানে পঞ্চায়েতও আমাদের দেখা করতে বলেছিল, আমরা দেখা করতে গিয়েছিলাম।
কি নাম বললেন আপনার?
আমার নাম গণেশ মণ্ডল, নির্মল মণ্ডল।
বাবার নাম?
এবং টাকাও ব্লক অফিস থেকে ঢুকে গেছে কিছু কিছু মানুষের অ্যাকাউন্টে। এই বিষয়ে আমার শুধু একটাই বলার যে উভয়ই গরিব মানুষ, দুর্বল, তাদের অর্থনৈতিক অবস্থাও দুর্বল, ঘরবাড়িও দুর্বল, সেই সব দুজনেই পাক, আমি এটা চাই। কিন্তু ভুলবশত যদি একজনের টাকা অন্য অ্যাকাউন্টে ঢুকে থাকে, সেটা প্রশাসন অতি দ্রুততার সঙ্গে নিষ্পত্তি করুক এবং যার ভুল হয়েছে তিনিও রাজি আছেন, আমি যতটুকু শুনেছি লোক মারফত বা আমাকে যতটুকু বলেছেন, তিনিও টাকা ফেরত দেবেন, কিন্তু সেই লোকও যাতে ঘরটা পায়, তার অ্যাকাউন্টে যাতে পুনরায় ঘরটা টাকাটা ঢোকে, সেও যাতে ঘরটা করতে পারে, এটাই প্রশাসনের কাছে।
সেক্ষেত্রে আগে বা পরের কোনো লট আছে? মানে এই কেউ এদের দুজনের মধ্যে আগে
হ্যাঁ, একটা যতটুকু আমি শুনেছি যে প্রশাসন, হ্যাঁ,
কে পায়নি টাকা, সে আগে আবেদন করেছিল?
যে পায়নি টাকা সেও আবেদন করেছিল, তারই তো আগে পাওয়ার কথা। ঘরবাড়ির অবস্থা দেখুন না কি পরিস্থিতির মধ্যে আছে। তা আমি বলবো একটা কথাই যে এটা যাতে দ্রুততার সঙ্গে মিটে যায়, নাহলে তো একটা রাজনৈতিক বিভ্রাট তৈরি হচ্ছে এবং আমরা যারা নিচু স্তরে রাজনীতি করি আমাদের খুব অসুবিধা, মানে গালিগালাজ থেকে এবং আমাদের রাস্তাঘাটে বেরোনোই সমস্যা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এটা আমি প্রশাসনের কাছে আবেদন রাখছি যাতে দ্রুত সমস্যাটা মিটে যায়।
কতদিন হলো এই সমস্যা?
প্রায় মাসখানেক তো হয়েই গেল, এখনও সমাধান হয় না।
এখনো সমাধান হলো না?
পাও সাহেবকে বলেছি, বিডিও সাহেবকে নিজের সঙ্গে বলে এসেছি মিটিং।
এরকম কি অতীতে কখনো আপনাদের হয়েছে?
না না, আমার জ্ঞানে তো দেখিনি। এবং অতীতে যেটা হয়েছে, প্রশাসন যেটা করেছে, পঞ্চায়েতের যারা জনপ্রতিনিধি আছে তাদেরকে সঙ্গে রেখেই করেছে, কিন্তু এই বছরে এই পরিস্থিতিটা একটু অন্যরকম, যার ফলে এই ভুলটা করেছে তারা।
আচ্ছা,
এখানে পঞ্চায়েত সদস্য বা
সেটার ব্যাপারে কি আশাবাদী যে দুজনেই পাবে বা টাকা পাবে বলে মনে হচ্ছে?
আমি তো প্রশাসনের কাছে দরবার করছি যাতে উভয়ই পাক, ভুলটা মিটে গিয়ে উভয়ই পাক, এটাই আমি আশা রাখি।
আপনার নাম
আমার নাম ব্রজবাসী মণ্ডল, আমার পরিবার এই পঞ্চায়েতের উপপ্রধান, গয়েশপুর পঞ্চায়েত, শিবরাম মণ্ডল, তৃণমূলের।
কি নাম? তৃণমূলের।
উপপ্রধান।
উপপ্রধান।
মা মনসা বিল্ডার্স, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।